Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর।
আর সদস্যদের ওই ব্যাগ দিলে হবে না, সাইড ব্যাগ দিতে হবে
এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর অঞ্চল ফুটবল অ্যাসোসিয়েশনের মাঠে রয়েছি। সকাল থেকে দুই দুটো লাইভ দিয়েছি এবং সারাক্ষণ কিন্তু এখানে রয়েছে।
সদস্যদের। হ্যাঁ হ্যাঁ, নিয়ে বাইরে বেরোতে পারবে, ওইরকমই তো নেবে।
কেন রয়েছে? তৃণমূল কংগ্রেসের নবাবপুর অঞ্চলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং শীত বস্ত্র বিতরণ। আমরা দেখেছি যে একেবারে অসংখ্য মানুষ আজকে তারা এসে রক্ত দিতে টার্গেট মোটামুটি মনে ফিল হলো। আমি ক্যামেরা থেকে বলবো, দেখাতে বলবো, নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অষ্টম বর্ষ একেবারে।
আমি মনে করি চাঁদ উঠলে যেমন সবার ঘরে আলো পৌঁছেছে, পৌঁছে যায়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন প্রত্যেক মানুষের ঘরে পৌঁছে গেছে। কোনো মানুষের ঘরে কোনো প্রকল্প নেই, কোনো মায়েরা কোনো ভাইয়েরা এখানে বলতে পারবেন না, চাচারা বলতে পারবেন না আমার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নেই। একটা না একটা উন্নয়ন আছে। আর আমার যারা মায়েরা এখানে বসে আছে তাদের ঘরে পৌঁছে গেছে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, আর যেটা প্রয়োজন স্বাস্থ্যসাথী কার্ড, সেটাও পৌঁছে গেছে। আজকে আমার আগে আমার দু নম্বর ব্লকের সাংগঠনিক সভাপতি বিকাশ ঘোষ বলছিলেন যে সবার কাছে এখনো পর্যন্ত রেশন দিচ্ছে। মোদিজি বলেছিলেন, মোদিজি দিয়েছিলেন, কিন্তু সব বন্ধ করে দিয়েছে।
বন্দ্যোপাধ্যায়ের এই দুয়ারে সরকার প্রকল্পের এই দুয়ারে সরকার প্রকল্প দেখে অন্যান্য স্টেট তারাও শুরু করেছে যে এই দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষের কাছে এই উন্নয়ন পৌঁছে দেওয়া সম্ভব। সেটা একমাত্র আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা একমাত্র করে দেখিয়ে দিয়েছে এবং অন্যান্য স্টেটও সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে তারা চলতে শুরু করেছে।
নবাবপুর ফুটবল অ্যাসোসিয়েশনের মাঠে নবাবপুর অঞ্চল তৃণমূল এবং তৃণমূল যুব কংগ্রেসের যৌথ ব্যবস্থাপনায় আকবর আলী খন্দকার মঞ্চে অনুষ্ঠিত হল মানব কল্যাণে এক মহতী রক্তদান উৎসব। কলকাতা মেডিকেল কলেজ ও হাওড়ার বেলুড় শ্রমজীবী হসপিটালের ডাক্তারবাবুরা আসেন রক্ত সংগ্রহ করতে। প্রায় দুই শতাধিক এলাকাবাসী এই মহতী রক্তদান শিবিরে অংশগ্রহণ করে তাদের নিজ শরীরের রক্ত অসুস্থ রোগীদের হিতার্থে প্রদান করেন। এই মহতী রক্তদান উৎসবে নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে এক আলোড়নময় অনুষ্ঠান উপহার দেন এলাকাবাসীদের। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার মহাশয়া সহ হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় সহ জেলা পরিষদ সদস্য ভোলানাথ চট্টোপাধ্যায় সহ সদস্যা দেবযানী ব্যানার্জি সহ চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, সহকারী সভাপতি সনৎ সানকি। এছাড়াও কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী, শুভেন্দু মুখার্জি সহ নবাবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রীনা সাঁতরা, উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক সহ বহু জনপ্রতিনিধিগণ। এই মহতী অনুষ্ঠানের শেষে এলাকার বহু দুস্থ মানুষদের প্রায় ছশো মানুষজনদের শীতবস্ত্র প্রদান করা হয়। সমগ্র অনুষ্ঠানটি নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি যথাক্রমে আনিসুর রহমান নস্কর ও সিদ্ধেশ্বর দত্ত সঞ্চালনা করেন। প্রসঙ্গত বলা যায়, এইরকম অনুষ্ঠান প্রত্যক্ষ করে এলাকাবাসী খুবই আপ্লুত হন। এই দিন বিধায়িকা স্বাতী খন্দকার মহাশয়ের হাত ধরে অন্যান্য দল থেকে তৃণমূল কংগ্রেসে অনেকে যোগদান করেন।
দায়িত্ব দিলে নিশ্চয়ই দায়িত্ব পূরণ করব।
তাই নাকি?
হ্যাঁ, আমার নাম জাহের আলী মোল্লা।
আপনার নাম? আচ্ছা, অন্য অন্য দল তো দেখেছেন, কি পেয়েছেন তাতে আপনারা?
দিদিমণির উন্নয়নকে আমরা এ করে
আমরা দিদির উন্নয়নকে দেখে, দিদির প্রকল্পকে দেখে, সাধারণ মানুষ যে পরিষেবা পাচ্ছে সেই পরিষেবাকে দেখে মানুষকে পরিষেবা দিতে পারছি, এর জন্য আমরা খুব খুশি।
ভাইজান কি বলবেন, আপনার দুজন তো একটা।
দেখুন, আমাদের খুব একনিষ্ঠ কর্মী এই জাহির আলী মোল্লা, দক্ষিণ নবাবপুরের মানে মাটি কামড়ে এই তৃণমূল কংগ্রেসটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জোরে, হ্যাঁ, হুম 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 হুম
বলা বলির কথা কি, নবাবপুরের সম্পদ বলা চলে এসব ছেলেকে। অন্যায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। আগামী দিন হয়তো দিন আষ্টেকের মধ্যে আমরা এনাকে নবাবপুরের একটা মানে সভাপতি পদে নিয়ে আসছি।
পদে নিয়ে আসছেন,
হ্যাঁ, সভাপতির পদে নিয়ে আসছি।
কি বলবেন এ প্রসঙ্গে?
সেটা আমি ওই হাতে ওনার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার পরেই রেডি হয়ে গেছে, শুধু শুধু রেডি হয়ে গেছে। মাননীয় বিধায়ক বলেছে ওটা আমি আমার হাত দিয়ে দিতে চাই। হুম, আজকেই দেবার একটা ছিল, তো দিদি বললো ওটা আমি আমার হাত দিয়ে দেবো, হয়তো খুব শিগগিরই একদিনের মধ্যে এটা হয়ে যাবে।
কি বলবেন, এত বড় পদ পাচ্ছে একবার প্রথমে কি বলবেন?
দাদুকে ধন্যবাদ।
এর জন্য আমরা খুব খুশি।
হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
উপস্থিত আছেন এখানে আমাদের ব্লক সভাপতি, আমার বর্ষিয়ান নেতা
আজকে আপনার কেমন লাগছে যে নব সংগঠনটা?
দেখুন, আমি প্রতিবারই নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই মহতি ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে উপস্থিত হই এবং এখানে প্রচুর মানুষ, হিন্দু মুসলিম সমস্ত ধর্ম নির্বিশেষে মানুষ সমবেত হন।
এবং জেলা পরিষদের সদস্য আমাদের ভোলানাথ উপস্থিত আছেন। এই অঞ্চলের প্রধান রিনা, উপপ্রধান আছে জাহাঙ্গীর, আনিসুর আছে এবং সকল সদস্য আছে এবং আর একজন জেলা পরিষদের সদস্য এখানে উপস্থিত আছেন আমাদের আইয়া হরিপুর মশার এই অঞ্চলের সদস্য জেলা পরিষদ উপস্থিত আছে।
তারা সত্যি দুপুরে একসঙ্গে আহার করেন, শীতবস্ত্র বিতরণ সহ রক্তদানের মতন উৎসব হয়। এখানকার যারা দায়িত্বে আছেন তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে দেবযানীদি রয়েছেন, আমার জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের অন্যতম কাণ্ডারি। তো আমি তাদের সকলকে নিয়ে এখানে আসতে পেরে শ্রদ্ধেয় দাদা রয়েছেন এবং এখানে যারা রয়েছেন বিধায়ক এই মুহূর্তে বক্তব্য।
মশাটের প্রধান এখানে উপস্থিত ভাই সঞ্জীব, এখানে মুর্শিদাবাদ আমাদের ব্লকের সভাপতি ভাই মলয় এখানে উপস্থিত আছে এবং আরো যারা সদস্যরা উপস্থিত আছে,
রাখছেন। আমি অত্যন্ত আপ্লুত হই, কারণ এই অনুষ্ঠানগুলো শুরু করা অনেক সহজ, কিন্তু ধারাবাহিকতা বজায় রেখেছে। ইলেকশনের পরেও এই অনুষ্ঠান এতটুকু ম্লান হয়নি। এতে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আমি আপ্লুত এবং গর্বিত।
দু হাজার চব্বিশে ভোটে দামামা বেজে গেল মনে করছেন?
মুজিবর সকলের হয়তো নাম বলতে পারছি না।
দেখুন, দু হাজার চব্বিশে মোদি একটা ভবন বানিয়েছেন, সেই ভবনে তার এমপিদের কোনো সুরক্ষা নেই এবং তার নামাঙ্কিত স্টেডিয়াম, সেখানে ভারত লিখেছেন।
আমার এই তিনটে অঞ্চলের সভাপতি জেলা পরিষদের জেলা পরিষদের সদস্য দেবযানী ব্যানার্জি আছে, আছেন আমাদের জেলার মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি এবং আমার সামনে যারা আছে, আমার চাচিরা আছে, আমার মায়েরা আছে, আমার বোন আছে, আমার এখানে ভাইরা আছে, দাদারা আছে, সকলকে আমি সালাম জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে ছোটদের জন্য থাকবে অনেক অনেক ভালোবাসা।
ভারতটা কিন্তু এইভাবে করা যায় না, কারণ সংবিধান অনুসারে ইন্ডিয়া স্বীকৃত হয়েছে অনেক কথা ভেবে এবং সেটা অনেক ভাবনার পরে জওহরলাল নেহেরু এবং আমাদের সাংবিধানিক জনক বি আর আম্বেদকর তৈরি করেছেন। কাজে এই যে একটা প্রহসনের রাজনীতি চলছে এবং গ্যাসের নামে বর্তমানে গ্যাসের লাইন আজকে কালকে বন্ধ যাবে বলে লম্বা লাইন তৈরি হয়েছে, মানুষের একটা হ্যারাসমেন্ট। এইভাবে হ্যারাসমেন্টের একটা সরকার দীর্ঘদিন চলতে পারে না। কাজেই চব্বিশে মোদী সরকারের আসন টলবে।
ধন্যবাদ। আপনার নাম?
মলয় খাঁ, আমি চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কখন এসেছেন স্যার?
আমরা এই কিছুক্ষণ আগেই আমি এলাম।
কেমন লাগছে এই মুহূর্তটা?
খুব সুন্দর লাগছে। আজকে নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে মহতি রক্তদান শিবির প্রতি বছরই করে নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, তো আজকে এখানে রক্তদান শিবিরটা একটা উৎসবে পরিণত হয়েছে। বহু মানুষ আসছেন, দলের কর্মীরা, এলাকার মানুষজন যারা রক্ত দিতে ইচ্ছুক তারা সবাই আসছেন, রক্ত দিচ্ছেন এবং রক্তদানটা এখানে উৎসবে পরিণত হয়েছে। এখানে একটা বিশাল উন্মাদনা মধ্য দিয়ে এই রক্তদান শিবির চলছে এবং আমরা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন থাকি এবং এই রক্তদান শিবির, আজকে রক্তদান এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে বস্ত্রদান, এটা লোকসভা নির্বাচনে আমাদের দু হাজার চব্বিশের নির্বাচনকে সামনে রেখে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে আমরা মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে থাকবো। আমরা রক্তদান, বস্ত্রদান, আমরা বিভিন্ন আই ক্যাম্প থেকে শুরু করে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, খেলাধুলা, ফুটবল, ক্রিকেট <clears throat> সবটাই তৃণমূল কংগ্রেস করে এবং তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে।
একটা কথা জিজ্ঞাসা করছি আপনাকে, আপনি চৌদ্দ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, দলের কর্মীরা এবং প্রত্যেকে তাদের পরে কি কি বলবেন তাদের প্রসঙ্গে?
না, দলের কর্মীরা আমাদের সবাই ইউনাইটেড এবং দলের কর্মীরা সুন্দরভাবে দলের সম্মানকে সামনে রেখে তারা বিভিন্ন রকম মানুষের কাছে পৌঁছায় এবং আমাদের সরকারি পরিষেবা এখন জানেন যে দুয়ারে সরকার চলছে। আমাদের পনেরো তারিখ থেকে আমাদের অষ্টমবারে দুয়ারে সরকার আমাদের শুরু হয়েছে এবং এই দুয়ারে সরকার তিরিশ তারিখ পর্যন্ত চলবে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায়। এবং এর মাধ্যম দিয়ে আমরা চাইছি যে আবারও যে মানুষের আরও যদি কিছু বাকি থাকে, কোনো মানুষের যদি কিছু বাকি থাকে, সেগুলো আমরা জমা আকারে, আবেদন আকারে দুয়ারে সরকারে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি মানুষকে।
দিয়ে দেওয়া যায়।
এবং এই দুয়ারে সরকারে জমা দিলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিষেবা কিন্তু পৌঁছে দেবে।
একটা কথা কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছে বহু দিন ধরে, বহু বছর ধরে, রক্তর কার্ড নিয়ে নাকি ব্যবসা হচ্ছে, কি বলবেন?
না, আমরা তো জানি এখানে আমাদের কিছু লোক এই রক্তের কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় আমরা দেখি অসাধু ব্যবসা করেছে। আমরা আগে শুনেছি যে রক্তের কার্ড বিক্রি করে দিয়েছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, রক্তের কার্ড বিক্রি করে দিয়েছে।
আসল লোকেরা কিন্তু পায় না।
তো তাদেরকে আমরা দল মানে দলে রাখিনি, তারা সেরকম বা দলের কর্মী আমরা আমাদের মধ্যে নেই, বিভিন্ন অন্য দলে আছে। যারা করে এটা খুবই খারাপ জিনিস, নক্করজনক জিনিস।
আপনার নাম?
আমার নাম মলয় খাঁ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
Ekhon Sobar Khobor দেখেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, Ekhon Sobar Khobor আমি সবসময় লক্ষ্য রাখি এবং সবসময় ফলো করি।
Ekhon Sobar Khobor. Thank you very much.
Trinamool Congress জিন্দাবাদ।
একটু বলবেন দাদা আপনার নাম? দাদা আপনার নাম?
করিম মল্লিক। করিম মল্লিক।
আপনি কতদিন সিপিএম করেছিলেন?
চৌত্রিশ বছর।
এখন আমাদের বিধায়কের হাতে পতাকা দিলেন, কেমন লাগছে এখন?
এরা পঞ্চায়েতেও খুব ভালোভাবে রেজাল্ট করেছে, একুশে বিধানসভায় ভালো রেজাল্ট করেছে, খুব ভালোভাবে রক্তদানটা করে, সবাইকে নিয়ে রক্তদান করে।
আচ্ছা,
রক্তদান তো ভালো কাজ, মহতীয় একটা অনুষ্ঠান ভালো হয়েছে,
আমরা দেখেছি আমার যে জীবনে প্রায় তো আকবর আলী খান দাদা আমাদের, তিনি কিন্তু এখানে প্রথম কিন্তু বীজ রোপণ করেন। তো আজকে আপনাকে সেই তারই মঞ্চে কিন্তু তৈরি হয়েছে আজকে রক্তদান শিবির। আপনাকে আপনার অনুভূতিটা কেমন?
ভীষণ ভালো লাগছে যে উনি করে গেছেন এরম রক্তদান শিবির, সেটাই চলছে, সেই ধারা
চলবে। দু হাজার চব্বিশে কি বিজেপির ঘন্টা বেজে গেল?
এসে।
দু হাজার চব্বিশে কি একবার ইলেকশন কেন্দ্র সরকারের বেজে গেল?
হ্যাঁ, বিজেপির ঘন্টা বেজে গেল।
বেজে গেল।
হ্যাঁ, ওদের ঘন্টা তাড়াতাড়ি বাজবে। ওরা এত মিথ্যে কথা বলবে, তা ওদের ঘন্টা বাজবে না তো কি হবে? কি কাজ করেছে কি?
সংসদ হামলা কি বলবেন? সংসদে হামলা কি বলবেন?
রহমান
ওরা নিজেরাই।
হ্যাঁ,
লস্কর, আমি নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে রক্তদান কারা কারা আসলেন যদি একটু বলেন।
আজকে রক্তদান শিবিরে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের মাননীয় সাংসদ, বিধায়ক, জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের জেলা মহিলা সভানেত্রী থেকে শুরু করে ব্লক স্তরের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সকলকে। এবং আপনারা তো জানেন যে আমাদের মাননীয় সাংসদরা ব্যস্ত মানুষ, সভাপতিরা ব্যস্ত মানুষ, আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত। তো এইতে তার মধ্য থেকেও যারা সকলে উপস্থিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনি হচ্ছেন নবাব নবাবপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি, আপনার সংগঠন কেমন দেখলেন? আজ ঝাঁপিয়ে পড়েছে?
নবাবপুর তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত বলিষ্ঠ এবং আপনারা এর ফলাফল বিগত দিনে দেখেছেন এবং বিগত দিনে পঞ্চায়েত নির্বাচনও দেখেছেন তার প্রতিফলন। কারণ এখানে বিরোধী শক্তি বলে কিছু নাই, সামান্য ক্ষুদ্র কিছু পকেটে কেউ ইচ্ছাকৃত মানে গণ্ডগোল পাকাবার চেষ্টা করে। ওভারঅল পুরো নবাবপুর শান্ত এবং সাংগঠনিকভাবে শক্তিশালী।
ধন্যবাদ।
না, আজকে কেমন প্রোগ্রাম কেমন হলো?
প্রোগ্রাম ভালো, এলাকার জনগণ বলবে খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে এবং এলাকার মানুষ সহায়তা করেছে এবং এলাকার সমস্ত মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
একটু পরেই বস্ত্র বিতরণ হবে এবং রক্ত আমাদের দুশো প্লাস, আমরা তার আড়াইশো টার্গেট করেছিলাম, আশা করি চলে যাবে, কারণ দুশো পার করে গেছে। হ্যাঁ, যা আসে তাই ভালো। রক্তদান অমূল্য দান, যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেননি ভবিষ্যতে যেন তারা দেয়, কারণ রক্তর কোনো বিকল্প নেই। মুমূর্ষুর মানুষ, যারা দুস্থ মানুষ আছে তাদের পাশে দাঁড়াবার জন্যে এই রক্ত তো পয়সা দিয়ে পাওয়া যায় না, আর্টিফিশিয়াল পাওয়া যায় না, কিনতে হয় অনেক দাম। সেই জন্যে এই রক্ত যারা দান করলেন তাদেরকে নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি আপনি কি আপ্লুত আজকে?
আমি খুব আপ্লুত এবং এই ধরনের প্রোগ্রাম যেটা মানুষের কাজে আসতে আসা যায়, এই রক্তটা আমি কিছু দুস্থ মানুষের জন্য যে দুটো কার্ড প্রোভাইড করি, তার যদি জীবন ফিরে পাওয়া যায়, এর থেকে ভালো তো আনন্দের কিছু হতে পারে না। এবং দুস্থ মানুষকে একটা ক্ষুদ্র কম্বল তুলে দিচ্ছি, যদি তার শীতেতে একটু যদি রক্ষা হয়, সেইটার জন্যে আপ্লুত। এবং যারা আমাদের সহায়তা করেছে এই প্রোগ্রামটা সফল করার জন্য তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বিজেপি থাকবে কতক্ষণ, যাবে বিসর্জন, বিসর্জনের বাজনা বেজে গেছে, মানুষ বিসর্জনের বাজনা বাজিয়ে দেবে। উনিশশো একাত্তর সাল থেকে সাতাত্তর সাল জরুরি অবস্থা জারি করে ইন্দিরা গান্ধী ক্ষমতাচ্যুত হয়েছিলেন, আর অঘোষিত জরুরি অবস্থা ভারতবর্ষে চলছে। ইডি সিবিআই থেকে আরম্ভ করে এজেন্সি লাগিয়ে দিয়ে ভারতবর্ষে অঘোষিত জরুরি অবস্থা। আর যে দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদদের নিরাপত্তা দিতে পারেন না, তিনি একশো তিরিশ কোটি ভারতবর্ষের নিরাপত্তা কি করে দেবেন? তাই মানুষ রায় নেবে, মানুষের প্রতি আমরা আস্থাশীল, মানুষ যে রায় দেবে আমরা নিয়ে নেবো মাথায় করে।
নবাবপুর সংগঠন কেমন আপনার?
ও মজবুত সংগঠন, মজবুত সংগঠন।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি, আকাশে ভেসে বেড়াচ্ছে এটা কি রক্ত নিয়ে, রক্ত কার্ড নিয়ে একটু মানে যারা আসল রক্ত তারা পায় না, বিক্রি হয়, এটা সম্বন্ধে কি বলবে?
না না, মানুষের রক্তাক্ত কার্ড, মানুষের পরহিতায় পরসুখায় কার্ড দেওয়া হয়। যত কার্ড কম লাগবে মানে মানুষ সুস্থ থাকবে, আর কার্ড লাগলে কার্ড পেয়ে যাবে, সবাই পাবে, আমাদের কাছে গেলেও পাবে, কোনো অসুবিধা নেই।
দেখলাম নেতা নেত্রীদের ব্যাচ পড়ালেন, উত্তরীয় পড়ালেন, পুষ্প, কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে, আর এখানে এসে খুবই মজা হচ্ছে। আশা করি পরের বছর থেকে আসবো, প্রত্যেক বছরই আসবো সহযোগিতা করার জন্য। এখানে এসে অনেকেই দেখতে পাচ্ছি, অনেকজনকে দেখতে পাচ্ছি, আর খুবই আনন্দ হচ্ছে।
আপনার নাম?
সংহিতা দাস।
হ্যাঁ, কোন ক্লাসে পড়েন?
সংহিতা দাস। আমি ক্লাস টুয়েলভ।
এই তৃণমূল দলকে কেমন লাগে আপনার?
ভালো লাগে, সব জিনিসই সহযোগ মানে কাজের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি, আর পড়াশোনার জন্য খুবই সুবিধা করে দেওয়া হয়েছে, তার জন্য খুবই।
বলুন বলুন।
ভালো লাগে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, I C U, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।